তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এগুলো আমার নতুন বেবি, মানে নতুন বলতে এর আগেও দেখেছেন এগুলোকে আমার ভিডিওতে। তো এগুলো ট্রেনিং করাচ্ছে আর কি। তো সবাই কম বেশি সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা, কেউ তিন ঘন্টা করে ফ্লাইং করছে। তো এদের মধ্যে দেখাই এক সেকেন্ড, আমার এই দুটো বেবি, এরা সাড়ে চার ঘন্টা প্লাস কোনো আমার নর্মাল খাবারে, নর্মাল যে খাবারটা খাওয়াই এতেই ফ্লাইং করছে। দেখি এবার থেকে মোটামুটি এবছর তো টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো না হয়তো, সামনের বছর। যাই হোক, তো ভিডিওটার উদ্দেশ্য অন্য কিছু, তা হচ্ছে যে এই যে বেবিটা দেখুন, কালাঙ্কা ভাইব্রেশনটা দেখুন, এ এখন ফ্লাইং করছে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, কোনোদিন চার ঘন্টা, কোনোদিন সাড়ে তিন ঘন্টা, কোনোদিন তিন ঘন্টা। তো এটা এখন ধরে নিন চার পর চার পর বা পাঁচ পর হবে। যাই হোক, যদিও এই বেবিগুলোকে সরি যদিও এই বাচ্চাগুলোকে আমি অনেক দেরিতেই মানে ট্রেনিং শুরু করেছি, মানে ঘরে বসে এদের তিন তিন পর চার পর ঘরে বসেই হয়ে গেছে আর কি, তারপর থেকেই ওড়ানো শুরু করলাম। যাই হোক, তা সমস্যা হচ্ছে যে এই যে বেবিটা দেখালাম, এই বেবিটা আমার বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা দূর বলতে ক্যামেরা আসে কিনা জানি না, আসবে কিনা। হ্যাঁ আসছে, এই দেখুন একটা টাওয়ার। এটা আমার বাড়ি থেকে তা ধরে নিন তিনশো মিটার তো হবেই, তিনশো মিটার বা তার থেকে বেশি হতে পারে। তো তিন দিন চার দিন আগে তিন চার দিন আগে একে ওড়ানো হয় আর কি। তো ওই দিকের কিছু মানে কবুতর উঠতে থাকে আর কি একসঙ্গে। তো কবুতর উঠতে থাকে, সঙ্গে সঙ্গে এও ওদের দলে যোগ দেয়। তা ওইখানে দুটো তিনটে বেবি ছিল যারা ওই টাওয়ারে বসে, মানে ওখানকার যে কবুতরগুলো ওড়ে আর কি, তা ওরা ওই টাওয়ারে বসে। তা ওদের পাল্লায় পড়ে এও একদিন টাওয়ারে বসে যায় আর কি।
যেদিন থেকে টাওয়ারে বসছে তারপরেই মাঝে মধ্যে দেখি, যেদিন আমি রাত্রেবেলা ট্রেনিংয়ের জন্য চেষ্টা করছি রাত্রেবেলা বানানো, সন্ধ্যার একটু আগে আগে ছাড়ি আর লাইটগুলো চালিয়ে দিই, যদিও বাড়িতে লাইটের সংখ্যা একটু কম, সেট আপটা এখন রেডি হয়নি। তো সেদিনে দেখছি যে ওই একটু সন্ধ্যা সন্ধ্যা যখন হবে, আমি এখানে নামতে দিচ্ছি না, মানে আমার বাড়ির তাওয়াতে নামতে দিচ্ছি না, তাওয়া বলতে বোমাতে নামতে দিচ্ছি না, তো তখন কি করছে, ও ওইখানে গিয়ে বসে হচ্ছে, টাওয়ারে গিয়ে বসে হচ্ছে। তো বন্ধুরা সবথেকে মানে এটা আমার কাছে মানে এর কোনো সমাধান আমি পাচ্ছি না আর কি, কী করলে এটা সমাধান হবে। তা বন্ধুরা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন যে এটা ওই টাওয়ারে গিয়ে বসবে না, কীভাবে এটা মানে প্রতিরোধ করা যায় আর কি। আর তা না হলেও যেহেতু ওরা টাওয়ারে গিয়ে বসছে, তো মানে আমার এই লোকেশানটা ওর কোথাও দেখা যাচ্ছে যে এইখান থেকে ওর ওই লোকেশনটা পছন্দ হচ্ছে, যাই হোক তার কারণে জন্য আমি সেলও করে দেবো। তা যদি কোনো বন্ধু বা এটাকে পছন্দ হয় তো অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন ও এখন সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা মানে হামেশাই ক্রস করছে রানিং, আর সবে ওড়ান শুরু করেছে। আশা করি ট্রেনিংয়ে ওর ওড়ান, আর ওর মা বাবাকে দশ ঘন্টা সাড়ে ন ঘন্টা ওড়ানো আছে। যদিও ওর মা বাবাকে আমি এখনও ওড়াইনি কোনোদিনও, তবে আমি ওড়ান দেখে নিয়ে এসেছি আর কি, ওড়ান দেখে নিয়ে এসেছি, তাদেরই বেবি। তা এর আগে একটা এর আগে একটা বেবি করেছিলাম, সে মিসিং হয়ে গেছে। সে তখন আমার বাড়ির থেকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা করে উঠতো, ছয় ওরা শিখেছিল, মিসিং হয়ে গেছে। আর এ আছে, আর এর মা বাবাকে আপাতত বসিয়ে মানে বসিয়ে রেখেছি, আবার বাচ্চা কাচ্চা করবো। যাই হোক, কিন্তু আমি চাই না যে এদের জন্য আমার মানে এর জন্য আমার অন্যান্য বেবিগুলো মানে বাচ্চাগুলো যেন ওখানে গিয়ে না বসে, হুম, দেখা দেখে ওর দেখা দেখে। তো যাই হোক, সেই কারণে এটা আমি রাখতে আর কি একে রাখতে ইচ্ছুক না। যদি কোনো বন্ধুরা একে পছন্দ হয় অবশ্যই বা জানাবেন, বা এটাও করতে পারেন যদি কোনো বন্ধুর কাছে সমাধান থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।